Good morning to all, welcome back to our channel. আজকে রেমাল ঝড়ের দ্বিতীয় দিন। এখানে দুদিন ধরে ভীষণ ঝড় আর বৃষ্টির দাপট। দুদিন ধরে পাওয়ার কাট হয়ে গেছে, কারেন্ট নেই, তাই ফোন টোন সেরকমভাবে চার্জ দেওয়া হচ্ছে না, কোনো ভিডিও করা যাচ্ছে না অন্ধকারের মধ্যে। তো সেই ক্ষেত্রে ওই জন্য গতকালের ভিডিও আপলোড করতে খুব অসুবিধা হয়েছে, একদিন মাঝখানে ভিডিও দেওয়া হলো না, আবার আজকে ভিডিও কখন দেওয়া হয় বলতে পারবো না। তো এর মধ্যে ভিডিও করে রাখছি, যখন আপলোড করব তখন দেখবেন। আশা করি আপনারা সাপোর্ট করবেন। প্রাকৃতিক দুর্যোগ তো কারোর হাতে নেই, কিছু করার নেই। তো যাই হোক, সকালবেলায় সেই জ্যান্ত মাছ এখন বাড়ির ভিতরেই বসে কাটা হচ্ছে, রান্নাঘরের ভিতরে।
বাবারে, শিঙি মাছ আর তিনটে কই মাছ নাকি না চারটে? চারটে কই। শিঙিটা দেখো রে বাবা, কাটা কাটা তো, কাটা ভাঙা আছে তো।
পুরোনো সিং।
কই আর শিঙি মাছটাও কেটে টেটে রাখছে মা, পুকুর থেকে ধুয়ে নিয়ে এলে রান্না হবে। আজকে ডাল আর চাল কুমড়ো তরকারি, আলু শুক্তো, আর এই মাছগুলো একসঙ্গেই শিঙি মাছ আর কই মাছটাকে ভাপা করা হবে, যেটা ও রান্না করবে।
সব থেকে বড় কইটা। হুম, এগুলো কাটা হয়েছে, এগুলো ছোট। এই যে লাগাতার দুদিনের বৃষ্টিতে যে বাইরের অবস্থা, নারকেল গাছের পাতা পড়েছে।
এখন সবাই মিলে আমরা একসঙ্গেই মাটির রুমটাতেই আছি। তো বাবা এখানে এই যে জাল বুনছে, ঘরেরই জাল। আর আমরা টিফিন করছি, এই যে খাস্তা গজা নিয়ে এসছে ও, মুড়ি, নারকেল, চানাচুর দিয়ে টিফিন হচ্ছে এখন। বাইরে বৃষ্টি পড়ছে, তাই গুড্ডুও দাদার সঙ্গে আজকে খেলতে যেতে পারেনি। এখনও সকালে বসে বসে স্কুলের প্রজেক্টের কাজগুলো সেরে নিচ্ছে।
তো এখন আমি চলে এসেছি গোপুদার বাড়িতে। তো গোপুদাকে বললাম যে জাল ফেলতে, আমি ফেললাম এক এক দুবার, কিন্তু সেরকম মাছ উঠলো না। তেমন কোনো মাছ নেইও, পাঙ্গাস মাছ আছে শুধু। তো দেখা যাক গোপুদা কি কি মাছ ধরে। বৃষ্টি ঝড় ঝড় বৃষ্টির ঝড় বাদলের মধ্যে জাল ফেলছে।
উঠবি? কি নেবে?
তুই একলা খাবি নি?
না না।
কি রে?
না গো, তোমার তোমার ধরো।
আমারে খাবার আমার দাও দাও।
তাহলে আবার ধরো কেন?
তুই খাবি নি গেলি একলা?
না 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 না
তোমার ভাজা হয়ে যাবে। আর সে টকাটা দিয়ে খালিয়া।
না গো, সে মাছ খেতে জানি রে।
পাঙ্গাস পাঙ্গাস কটা আছে? আর তো কিছু নেই।
এক বছর গা।
আহ, খাবার খাবে কীভাবে? মনে হচ্ছে একটা তোমারটা ছোট হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, তোমাকে সে পুরো পাল্টি দিবা, সে মাছটা একটু বড় হোক। মাঠে একটা লোক আছে।
দুদিনের বৃষ্টিতে পুরো মাঠ ঘাট পুরো জলে ভরে গেছে। আগে পুরো একদিন আগেই পুরো সবুজ ছিল, এখন পুরো সাদা হয়ে গেছে।
এই যে গুড্ডু আর ওর পাপা খেতে বসেছে, কই মাছ ভাপা করেছে। আর মাছ এই যে ওদের বেড়ে দেওয়া হয়েছে, আর এইটা একটু বাবার জন্য রাখা আছে।
জল আছে
আমার আর মায়ের কাকুর বা চাল কুমড়ো যেটাকে বলে তার চচ্চড়ি, এই যে ডাল আর আলু সিদ্ধ।
ঠিক হয়ে বসো বসো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এই যে তিনটে সাড়ে তিনটে বাজে, আজকে আবার সোমবার বাজার বসবে। তো এখন বৃষ্টিটা একটু যাই হোক কমেছে, পায়রাগুলোকে ওদের মনা খেতে দিচ্ছে, বেরিয়েছে ওরাও।
পালক খোলা।
এই যে রাত্রিবেলায় আমাদের খাবারে আজকে হবে লুচি। এই যে কুমড়ো আলু কেটে রেখেছি, কুমড়ো আলুর ছেচকি হবে। এই যে লুচি ভেজে রাখা আছে, মা বেললে বাকিটা আবার ভাজা হবে। দুপুর থেকে ওয়েদার তো ভালোই ছিল, আবার এই বিকেলবেলায় বাজার বার, আজকেও সোমবার বাজার বসে আবার বৃষ্টিটা শুরু হয়েছে। সকাল থেকে কারেন্ট ছিল না, এই কারেন্ট এসেছিলো দুপুরবেলায়, আবার চলে গেছিলো, আবার এসছে। এই যে এখন কারেন্ট আছে, তার জন্য তাড়াতাড়ি করে রাতের রান্নাটা এগিয়ে নিচ্ছি। তো এখন প্রায় নটা বাজতে যায়, রাত হয়েছে, কারেন্ট যাওয়া আসা করছে। গুড্ডুকে খেতে দিয়ে দিলাম আগে, এরপরে আমরা সবাই খাবো। ও গুড্ডু ঠিক আছে কেন? যাই হোক, এরপরে আমরা শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে। তো পরপর রাত হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব, আর বেশি বড় করব না। এখনও পর্যন্ত যারা দেখছেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.